হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন রয়েছেন? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। আজ আমি আপনাদের সামনে আমার একটা খুশির খবর শেয়ার করতে চলেছি। সেই খুশির খবরটি হলো, আজ আমার 100K subscriber পূর্ণ হয়েছে। আজ 15ই ডিসেম্বর 2023 সকালবেলায় সেই 100K subscriber পূর্ণ হয়েছে। তাই এই খুশির খবরটি আমি আপনাদের সবার কাছে শেয়ার করতে চাই। তার জন্য আমরা রাজবাড়িতে উপস্থিত হয়েছি। সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার চ্যানেলের জনপ্রিয়তা যেন ভবিষ্যতে আরও উন্নত এক পর্যায়ে পৌঁছাতে পারে তার জন্য সর্বদাই সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আমরা আপনাদের সামনে বেশ কিছু দৃশ্য এই রাজবাড়ি তুলে ধরার চেষ্টা করব, কিন্তু আমাদের এই খুশির খবরটি আপনাদের কেমন লাগতেছে সেটাও যেন কমেন্ট করে জানানো হয়। আমরা এবার দেখাবো রাজবাড়ির বিভিন্ন দৃশ্য, কত সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে, আপনারা দেখবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমরা রাজবাড়ির সামনে এগিয়ে যাচ্ছি। আমাদের দেশের আকর্ষণীয় একটি দর্শনীয় স্থান কোচবিহার রাজবাড়ি। এই রাজবাড়ির অপর নাম ভিক্টর জুবিলি প্যালেস। 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি করা হয়েছিল। কোচ রাজবংশের প্রথম ও শেষ রাজার নাম আপনারা কমেন্ট করে জানাবেন। রাজবাড়িটি দেখতে খুবই সুন্দর। বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এখানে ছুটে আসে। আপনারা যারা এই রাজবাড়ি ঘুরতে আসেননি, যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে অবশ্যই আসবেন। আমরা জলপাইগুড়ি থেকে এসেছি। রাজবাড়িতে প্রচুর পরিমাণে টিয়া পাখি রয়েছে। বেশ কিছু টিয়া পাখি আমার চোখে পড়ল। দূর দূরান্ত থেকে বহু মানুষ রাজবাড়িতে উপস্থিত হয়েছে, কিন্তু কেউই রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে পারছে না, কারণ আজ শুক্রবার, রাজবাড়ির ভেতরে প্রবেশ করার অনুমতি নেই। আজ ভেতরে প্রবেশ করা যাবে না, এটা সকলেরই জানা নেই। আমরা রাজবাড়ির বাইরের বেশ কিছু দৃশ্য তুলে ধরছি। বাইরে থেকে রাজবাড়িকে দেখতে খুবই সুন্দর লাগছে। অনেকে প্রবল উৎসাহ নিয়ে রাজবাড়িতে উপস্থিত হয়েছে, কিন্তু কেউই রাজবাড়ির ভেতরে প্রবেশ করতে পারবে না। দলে দলে জনসমাগম লক্ষ্য করা যাচ্ছে। রাজবাড়ি আমাদের ঐতিহ্য, আমরা এই রাজবাড়িকে নিয়ে গর্ব অনুভব করি। আমরা রাজবাড়ির প্রবেশ পথে উপস্থিত হলাম। নো এন্ট্রি লেখা রয়েছে, প্রবেশ নিষেধ করার কিছু নেই। বাইরের পরিবেশটাই একটু তুলে ধরছি। অসাধারণ দৃশ্য চোখে পড়ছে। আমরা পরবর্তী সময়ে এই রাজবাড়িতে আবার আসব এবং আপনাদের ভেতরের বিভিন্ন দৃশ্য দেখাবো। আপনারা সর্বদাই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সর্বদাই ভালো থাকবেন এবং আমার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন।